Morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে শনিবার, দেখো সকাল সকাল আমি বাজার থেকে সব মাছ এনে ফেলেছি। আজকে আছে রুই মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। দিশাকে দেবো দুটো তেলাপিয়া মাছ আর ছটা রুই মাছ আর 12 পিস হচ্ছে চিংড়ি মাছ। এই হচ্ছে আজকে। তো আর কি কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ স্কিপ না করে দেখতে থাকো আমাদের ব্লগ। এটা 10টা 5, ব্রেকফাস্ট এসে গেছে। আজকে ব্রেকফাস্ট আছে নান, ছোলার ডাল, আলুর তরকারি আর হচ্ছে চা। এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট মেনু। আমরা এখন ব্রেকফাস্ট করে নিই। দিদিভাই মোটামুটি রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে ডিকে দিয়ে এসে বাড়িতে ভাত খেয়ে বেরোবো, বেরিয়ে একবারে রাত্রিবেলা ঢুকবো। আজকে একটু অন্যভাবে র্যাপিডোটা করবো, দেখি কীভাবে হয়। সো তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
আজকে দেখো দাদাভাই নান এনেছে। নানটা হচ্ছে পুর দেওয়া। এ দেখো, এটা হচ্ছে বিউলির ডালের পুর।
ছাতু, ছাতু।
অল্পই দিয়ে ছাতু, ডালের মতো তো লাগছে, দেখি খেয়ে।
হ্যাঁ।
পুর দেওয়াতে একটু অন্যরকম লাগছে।
দুদিন আগে করেছিল হচ্ছে কড়াইশুঁটি দিয়ে করেছিল হ্যাঁ, কড়াইশুঁটি কচুরি দিয়ে, মানে কড়াইশুঁটি পুর দিয়ে।
নান। টেস্টটা তাহলে কিরকম পাবে?
ওই এখন একটু ভ্যারাইটিস ভাবে করছে উনি।
দেখো লাঞ্চের রান্না রেডি হয়ে গেছে। এখানে ভেন্ডি আলু ভাজা করেছি, এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, আর এখানে হচ্ছে রুই মাছ আর তেলাপিয়া মাছ ভাজা। এখানে হচ্ছে পুঁটি মাছ দাদা এনেছিল, পুঁটি মাছ আর তেলাপিয়া এই রুই মাছের ঝোল এই করেছি, শিম আলু দিয়ে করেছি। এই রান্না দিয়ে দিচ্ছি। দাদাভাই একেবারে ডি স্যারকে দিয়ে আবার আসবে, এসে খেয়ে বেরিয়ে যাবে একেবারে। তা চলো আবার পরে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 1:40। এখন খেতে বসে গেলাম। আর দাদাভাই তো আসলো, এসে আবার ডিকে দিয়ে চলে গেল, একটু খেয়ে চলে গেল। র্যাপিডো করতে কখন আসবে কে জানে। তো আমরা খেয়ে নিই। আমার কি ওষুধটা দিয়ে ভুলেই যাই রোজ। তারপরে দেখা হচ্ছে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:40।
আমি রান্নাঘরে চলে যাই। পুজো দেওয়া হয়ে গেছে আমার, সন্ধে দেওয়া। আর ছেলে তো চলে গেল অ্যাবাকাসে। দাদাভাই এখন আসলো না। দাদাভাইকে যখন ফোন করেছি তখন 5টা বাজে, তখন বললো হাওড়া স্টেশনে আছে, প্যাসেঞ্জার ধরবে। তা আমি এখানে চলে আসলাম, বাসনগুলো রান্নাঘরে চলে আসলাম। এবার বাসনগুলো গুছিয়ে নিই। আর দাদাভাইকে তো ফোন করলাম, এখন দেরি আছে দাদাভাইয়ের আসা। আমি বাসনটা গুছিয়ে তাড়াতাড়ি করে একটু চা বানিয়ে নিই, চা খেয়ে নেবো। চা খেয়ে আজকে একটু ভাত রান্না করব, কারণ হচ্ছে অল্প মাছের ঝোল আছে। তা মাছের ঝোল দিয়ে তো রুটি খাওয়া যায় না, তো একটু ভাত করতে হবে, অল্প করে ভাত করব আর একটু আলু ভেজে নেবো, হয়ে যাবে। তো চলো চাটা বানিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। চা করে নিয়েছি, এবার চা, ও বাবা পড়ে যাচ্ছিলো এক্ষুনি। চাটা খাই, খেয়ে নিই, তারপর দাদাভাইকে একটু ফোন করব। হ্যাঁ, বই ধরিয়ে দিয়েছে, কি বই কে জানে। এখন বাজে 8:30, রান্নাঘরে চলে আসলাম, ভাত বসিয়ে দিলাম। আর এখানে আলু ভাজছি, মাছের ঝোল তো অল্প আছে, হয়ে যাবে। আলুটা ভেজে নিই। আর একটু আলুতে আজকে একটু পেঁয়াজ, রসুন, একটু শুকনো লঙ্কা দিয়েছি, এই দেখো গোটা গোটা রসুন। দাদাভাই এখনো আসেনি, বললো কালীঘাটের দিকে আছে, দেখি কখন আসে।
ঘড়ি কাটা হচ্ছে 11টা বাজতে 5 মিনিট বাকি। দেখো আমরা খেতে বসে গেছি। আজকে রাতে খাবার হচ্ছে ভাত, আলু ভাজা আর সকালে মাছের ঝোল।
বই দিয়ে নিয়েছে, ওটাতে মাছের।
তা ওকে খাইয়ে দিচ্ছে কেন আজকে হঠাৎ?
দুপুরে তো খেয়েছে নাকি? দুপুরে
তাহলে খাইনি কেন?
কালকে মার খেয়েছে, আজকে খাই দিচ্ছি।
তাহলে আমাকে খাইয়ে দিতে হবে। তাই আমি বাদ যাবো কেন তাহলে?
তো আমার ভাতটা তুলে রাখো, দুজনকেই খাইয়ে দিই। আমার ভাতটা তুলে রাখো, আমি খাবো না।
খেয়ে তুমি শুয়ে পড়বে। ওই তো আমাদের খাইয়ে শুয়ে শুয়ে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ নাটক।
এটাই হয়, ছেলে ছেলেই হয় আর বর বরই হয়।
ঠিকই তো, ছেলে ছেলে হয়, বর বর।
ছেলে তো নিজে আর বর হচ্ছে পরে ছেলে, তাই তো বলছি।
পরের ছেলে, পরের ছেলে, ছেলে হচ্ছে নিজের,
চলো ভাই, তোমরা আমরা খাওয়া দাওয়া করে নি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও।
নিজের রক্ত।
আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকে 12টা থেকে কটা, 9:30 তো আসলাম না আমি,
9:30টায় আসলে, 10টা বাজতে 10 মিনিট বাকিতে আসলে।
তাহলে কটায়? 10টা। এই 12টা থেকে আজকে গেছি, তো ভালোই হয়েছে। সো আবার দেখা হবে কালকে। কালকে তো মনে হয় প্রাইজ দেবে না?
আগের যে খেলাটা হলো স্পোর্টস, কালকে তার প্রাইজ বিতরণ হবে। তো দেখো দিদিভাই কি পাচ্ছে না পাচ্ছে, সবই তোমাদের সাথে শেয়ার করা হবে। আর ততক্ষণ তোমরা ভালো খাও, সুস্থ থাকো। টাটা। এই Good night.
Tata, good night.